কঠিন অবস্থা, যদি একবার যায় পিছলে tyre. Hello everybody, dear friends and viewers, welcome to my another new video. আমাদের গ্রামের 90% রাস্তায় কিন্তু পাকা, পিচ করা। গলিতে গলিতে কিছু রাস্তা আছে ভিতরের দিকে, যেগুলো একদম গ্রামের ভিতরের দিকে। এরকম দুই একটা রাস্তা আছে যেগুলো পাকা না, কিন্তু এই পাকা রাস্তা মানে এই কাঁচা রাস্তাগুলো কিন্তু শর্টকাটে, মানে এই কাঁচা রাস্তাগুলো দিয়ে গেলে কম দূরত্বে যাওয়া যায় সবখানে, সময় কম লাগে, দূরত্বটা কম হয়। এই রাস্তাগুলো যে কেন পাকা হয় না। তো যাই হোক, গ্রামের মধ্যে সব রাস্তা যদি পাকা হয় তাহলে গ্রামের মানুষ আগে যে রাস্তা খারাপ ছিল সেটা বুঝবে না, নতুন জেনারেশন বুঝবে না আগের মানুষ কত কষ্ট করে থাকতো, এই জিনিসটা বুঝবে না। বাপ কোন দিক দিয়ে যাই, কঠিন অবস্থা, যদি একবার যায় পিছলে টায়ার। এ দাঁড়ান, পিছলিবে তো অবশ্যই, ভয়ানক অবস্থা, পিছনের চাকা পিছলে যাচ্ছে। আচ্ছা হোক, আর মনে হয় কাদা নাই। তো আমাদের এলাকার মাটিগুলো লাল মাটি, আর লাল মাটি আপনারা সবাই জানেন অনেক বেশি পিছলা হয়। আজকে থেকে 5, 7, 10 বছর আগে যখন গ্রামের রাস্তাগুলো সব কাঁচা ছিল, তখন এরকম বৃষ্টির সময় বিভিন্ন জায়গা থেকে যখন লোকজন আসতো আমাদের গ্রামে, এসে বলতো যে আমরা জীবনে এই গ্রামে আসবো না বৃষ্টির সময়। মানে রাস্তাঘাটে যখন জমি চাষ করলে যেরকম কাদা হয়, রাস্তাঘাটে ঠিক এরকম কাদা হইতো। তো বর্তমানে তো ম্যাক্সিমাম রাস্তা বলতে, ম্যাক্সিমাম বলতে 10টার মধ্যে 9টা রাস্তাই পাকা। শুধু ফাইনালি পাকা রাস্তায় উঠে গেলাম। তো গ্রামে বাইক রাইড করলে আপনারা এরকম গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই দেখতে পাবেন। সব থেকে ভালো লাগে এরকম গ্রিন ফিল্ড। তো একটু জোরে টানা যাক, ফাঁকা রাস্তা পেয়েছি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মূলত কয়লা আনার জন্য আমি যাচ্ছি, মানে আমাদের ভাটে একটু কয়লা শর্ট পড়ছে, এখন সিজন শেষের দিক, আমাদের 20, 22, 25 টন কয়লা লাগবে। তো আমরা মূলত কয়লা যশোর থেকে নিয়ে আসি, আর এখন এক গাড়ি কয়লা যশোর থেকে আনা সম্ভব হচ্ছে না, বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন কারণে, এখান থেকে লোকালি কয়লাটা নিতে হচ্ছে। শেষের দিক আর বেশি কয়লা লাগবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কেমন আছো? আমরা এখন মমিনপুরের হাটে যাব। এই জায়গাটার নাম হচ্ছে মুন্সিরহাট। এটা ছোট বাজার, গ্রামে এরকম অনেক ছোট ছোট বাজার আছে, অনেক বলতে গেলে অনেক বাজার আছে এরকম ছোট ছোট। এই গ্রামের রাস্তাগুলো ছোট হওয়ার কারণে এরকম যদি সামনে একটা গাড়ি থাকে তাহলে আপনি যেতে পারবেন না, যাওয়া মুশকিল হয়ে যাবে। তবে যাক, আমি পরে যাই। ও thank you. গ্রামের মানুষ সব সময় আন্তরিক হয়, গ্রামের মানুষ সব থেকে বেশি আন্তরিক। যেরকম এই ছেলেটা আমাকে মানে সাইড দিল, যাওয়ার জন্য জায়গা দিল, এটা গ্রামের সব থেকে ভালো দিক। গ্রামের মানুষজন অনেক বেশি আন্তরিক এবং অনেক বেশি হেল্পফুল। প্রবলেম সবখানে আছে, শহর গ্রাম সবখানেই আছে, কিন্তু শহরের থেকে গ্রামের মানুষ অনেক বেশি আন্তরিক। আপনি যখন সমস্যার মধ্যে পড়বেন, আপনি যদি গ্রামে থাকেন, তখন দেখবেন যে অনেকে আপনাকে হেল্প করতেছে। কারণ গ্রামে যদি আপনি থাকেন, গ্রামে থাকা মানে হচ্ছে অনেক বেশি আত্মীয় স্বজন কাছাকাছি পাশাপাশি থাকা, চাচা ফুপু, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, অনেকেই, আর প্রতিবেশী তো আছেই, এরা অনেক বেশি হেল্পফুল হয়।
গ্রামের রাস্তায় আপনারা কখনোই জোরে বাইক চালাতে পারবেন না, এরকম ঘুরিয়ে পেঁচিয়ে বাঁকা বাঁকা রাস্তা, ভাঙ্গা চূড়া, মুশকিল অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, এই কয়লা একটু শর্ট পাচ্ছে তো কয়লা নিয়ে আসি।
যাব। হয়রান হচ্ছে।
আমাদের 7 হইবে, 7 সাউরিয়ে 4টে চেম্বার হইছে।
7 4।
হ্যাঁ 4টে চেম্বার হইবে আর কি, 7-এর আর 4টে চেম্বার লোড দেওয়ার বাকি আছে।
ওইটা আমার 8 হয়েছে।
হ্যাঁ ওটা তোমার, ওটা তো সেই ভাড়া, ওইটা ছাড়েন না, এটা যদি ছাড়েন ওইটা ছাড়েন না,
8, হ্যাঁ। না, এটা তো হবে, রেজাল্ট হবে।
না এবার হবে।
আটকাইছি তো।
তোমার এইটার সমস্যা কি জানেন, এইটা কয়লা 10 টন 11 টন করে পার রাউন্ড বেশি খায় অন্য ভাড়া থাকিয়ে, এইটা হয় ঝামেলা।
হ্যাঁ, এটা কমবে সামনের বারে যদি সোলিংটা করা যায় কমবে। সোলিংয়ের জন্য হচ্ছে কি, ড্যাম ওঠে আর বালু আছে, আগুনটা দৌড়ে না।
হুম হুম হ্যাঁ বালার কারণে দৌড়ে না।
যশোর,
আচ্ছা দাদা থাকেন, আমি যাই, গাড়ি গেছে।
যশোরের মিস্ত্রি দেখছে তো।
যশোরের মিস্ত্রি যদি পড়ে দাদা, আমি কই যশোরের মিস্ত্রি যদি পড়ে তাহলে এগুলা মিস্ত্রি যারা পুঁততেছে এদের থেকে ওরা 20 লাখ টাকা বেশি লাভ করে দেবে।
হ্যাঁ, খোলাতে
কয়লাতে 20 লাখ বেশি করে লাভ, মানে 20 লাখ বেশি করে লাভ করে দেবে।
ওই যে ওইটাতে লাগছে কত, 105 টন লাগছে।
105 টন এখন, মানে গড়ে যদি 115 থেকে 20 টনের মধ্যে থাকে,
হ্যাঁ, না না না, একেবারে 105 টনে আলছে,
হামার আলছে ওটা 117 টন।
105 টনে আলছে। মানে আর যদি আমাদের ওটাও কি হবে, আর 3-4 টন যদি রাখতে পারে, হ্যাঁ, তাহলে অত
আমাদের কিলিংটা ফাটা ফুটে। ওটার দিলে আর 90 লাখ লাভ হইবে এবার,
আশা তো করি।
ওটা লাভ হইবে, এটা কম হইবে।
এটা তো অত না, হলে তো কাম।
আচ্ছা ঠিক আছে দাদা, দোয়া করেন।
আচ্ছা, বস চা।
না না না, মুই গাড়ি গেছে, মোক ফোন দিচ্ছে। ফাইনালি আমি আমার গন্তব্যস্থানে চলে আসলাম, কিন্তু এখনো তো খোলে নেই। খুলছে? হ্যাঁ খোলে নাই, আইসেছে।